আপনি কি মাথায় বেশি কাজের চাপ পড়লে, নতুন কিছু শিখতে হলে বা অচেনা জায়গায় একা যাওয়ার কথা ভাবলে নার্ভাস হয়ে পড়েন? অচেনা মানুষের সঙ্গে প্রথম আলাপে বোকা বোকা হয়ে যান, ও কারণে ঘামতে থাকেন, দাঁত দিয়ে নখ কাটতে থাকেন? কেন এত নার্ভাস বলুন তো? চাইলে এই নার্ভাসনেস আপনি কাটিয়ে উঠতে পারেন। জেনে নিন কোন বিষয়গুলো খেয়াল রাখলে বা কী করলে আপনি এই নার্ভাস অবস্থা কাটিয়ে উঠতে পারবেন। হাসুন, প্রাণ খুলে হাসুন। হাসি ভালো হরমোন ক্ষরণে সাহায্য করে, যা মন খুশি করে। এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা আপনাকে হাসতে বাধ্য করে। একা থাকলেও ভালো চিন্তা করে হাসুন। প্রতিদিন বিশ মিনিট মেডিটেশন বা স্ট্রেস, উত্কণ্ঠা, অনিদ্রা দূর করতে সাহায্য করে। প্রতিদিন কিছুটা সময় এক্সারসাইজ করুন, এতে শরীরে রক্ত সঞ্চালন ভালো হবে, মস্তিষ্কে রক্ত সঞ্চালন ভালো হবে, স্ট্রেস কাটবে। মাঝে মাঝেই নিজের পছন্দের কোনো জায়গায় যান, যেই জায়গায় গেলে আপনি খুশি হয়ে যান, মন ভালো লাগে, ভরে ওঠে। যদি না যেতে পারেন তাহলে মন সেখানে নিয়ে যান। বসে বসে সেই জায়গার কথা ভাবুন, মন খুশিতে ভরে উঠবে, স্ট্রেসও দূর হবে। নিজের জীবন নিয়ে বেশি চিন্তা করলে, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখলে নার্ভাসনেস বাড়ে। অন্যদের কথা ভাবুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, দেখবেন নিজের জীবনের সমস্যাগুলো সহজ মনে হচ্ছে। নিজের পছন্দ করা কোনো ক্রিয়েটিভ কাজ করুন, গান, নাচ, ছবি আঁকা, কোনো বাদ্যযন্ত্র বাজানো, বাগান করা বা রান্না করার মতো কিছু। অ্যাক্টিভ রিল্যাক্সেশন করুন, পছন্দের গান শুনুন, সিনেমা দেখুন বা বই পড়ুন। যা করতে ভালো লাগে করুন, এতে নিজেকে ভালো করে চিনতে বুঝতে শিখবেন। শরীর সুস্থ থাকলে স্বাস্থ্য ভালো থাকবে, স্ট্রেসও কম হবে। তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন, পুষ্টিকর খাবার খান। যোগাযোগ তৈরি করুন, একা একা সময় কাটাবেন না। বন্ধুদের সঙ্গে, পছন্দের মানুষের সঙ্গে, আপনার প্রতি সহমর্মী মানুষদের সঙ্গে যোগাযোগ রাখুন, সময় কাটান। নার্ভাস বোধ করলে ঠোঁটের ওপর আঙ্গুল বোলান। আমাদের ঠোঁটে অনেক প্যারাসিম্প্যাথেটিক নার্ভ ফাইবার থাকে। আঙ্গুল চালালে এসব ফাইবার উত্তেজিত হয়ে ওঠে ও নার্ভ সিস্টেমকে শান্ত করতে সাহায্য করে। কেন জীবনে স্ট্রেস হচ্ছে, কী কারণে মানসিক চাপে ভুগছেন তা খুঁজে বের করুন ও সমাধান করার চেষ্টা করুন। যত বেশি স্ট্রেস থেকে পালাতে চাইবেন তত বেশি নার্ভাস হয়ে পড়বেন। ওয়ান is to two অনুপাতে ডিপ ব্রিদিং করুন। বুক ভরে গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। যত সময় ধরে শ্বাস নিচ্ছেন তার দ্বিগুণ সময় ধরে ছাড়ুন, এতে মন শান্ত হয়। বেলি ব্রিদিং করুন। এই ধরনের শ্বাস প্রক্রিয়ার ফুসফুস ভরে শ্বাস নিলে বুক নয়, পেট ফুলে ওঠে। নিঃশ্বাস ছাড়ার সময় পেট ভিতরে ঢুকে আসে। এই ধরনের প্রক্রিয়ায় রিল্যাক্সেশন হয়। প্রতিদিন এইভাবে কিছুক্ষণ শ্বাস নিন। একটা কাজ করার সময় অন্য কাজের চিন্তা করবেন না, এতে মনোসংযোগ হবে না, নার্ভাস হয়ে পড়বেন। যখন যেই কাজটা করবেন সেই কাজের দিকেই মনোযোগ দিন। মনোসংযোগ বাড়লে নার্ভাসনেস কমবে। জীবনে কি ঘটতে চলেছে, কি হবে তা নিয়ে ভেবে যা কিছু পেয়েছেন বা যা রয়েছে তার মূল্য দিন। কৃতজ্ঞ থাকুন, জীবন উপভোগ করুন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।